হ্যালো ফ্রেন্ড, এখন আপনারা আমার হাতে যে ওষুধটি দেখছেন এই ওষুধটির নাম হলো AMPILOX 500। এটি একটি কম্বিনেশন medicine যেটা Zydus health care limited company তৈরি করে। এই ওষুধটির ভিতরে দুই রকম কম্পোজিশন থাকে, একটি হলো অ্যাম্পিসিলিন আর একটি হলো ডায়াক্সিসিলিন। অ্যাম্পিসিলিন 250 মিলিগ্রাম, ডায়াক্সিসিলিনও 250 মিলিগ্রাম। এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক medicine যেটি বিভিন্ন রকম ইনফেকশানের বিরুদ্ধে খুব ভালো কাজ করে। অ্যাম্পিসিলিন একটি পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, মোর স্পেসিফিক্যালি বলতে গেলে এটা অ্যামিনো পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। ডায়াক্সিসিলিন এক ধরনের সেমি সিনথেটিক যা বিটা ল্যাকটাম ক্লাসের মধ্যে পড়ে। এই দুজনেই ব্যাকটেরিয়ার জন্য খুবই প্রয়োজন, সেল ওয়াল ফরমেশনে বাধা দেয়, যা ব্যাকটেরিয়াকে বেঁচে থাকতে দেয় না। এই ওষুধটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়া উচিত। ডক্টর প্রেসক্রিপশানে লিখলে তবেই খাওয়া উচিত এবং খাবারের সঙ্গে বা খাবারের পরে দুভাবে খাওয়া যায়, কিন্তু একটা ফিক্সড টাইমে খাওয়া উচিত। দু একদিনের মধ্যে সুস্থতা হয়ে গেলেও ওষুধের ডোজটা কমপ্লিট করা উচিত। এই ওষুধে কিছু সাইড এফেক্ট আছে, যেমন আপনার অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, র্যাশেস হতে পারে, stomach pain, itching, swelling, shortness of breath, এই সমস্ত সাইড এফেক্টগুলি হতে পারে। এই ওষুধটির দাম হলো 166 টাকা। 166 টাকায় 15টি পাওয়া যায়, অর্থাৎ এক একটি ওষুধের দাম পড়ে মোটামুটি ওই 11 টাকা মতো। এই ওষুধটি খাওয়ার সময় কিছু কিছু প্রিকশন অবলম্বন করা দরকার, যেমন যারা অ্যালকোহল ড্রিঙ্কিং করে তাদের এই ওষুধটি একটু ডাক্তারকে বলেই খাওয়া উচিত। এছাড়াও বিভিন্ন রকম অ্যালার্জি থাকলে সেটা ডাক্তারের সঙ্গে আলোচনা করা উচিত এবং গাড়ি যারা চালায় ড্রাইভিংয়ের সময়ও ওষুধটি ডাক্তারের পারমিশন ছাড়া খাওয়া উচিত নয়।